হ্যাঁ, কাটা লাগা কাটা লাগা বেগুন।
মনের মতো পেয়ারা, ডাসা ডাসা পেয়ারা হবে, ডাসা ডাসা পেয়ারা হবে।
আচ্ছা, তো এই মুহূর্তে আমি রাইস মিল হাটে রয়েছি, আর উইন্টার সিজন চলছে। উইন্টার সিজনে যে সমস্ত সবজিগুলো ভেজিটেবলগুলো উঠেছে, ঠিক আছে, সেগুলো তোমরা দেখানোর চেষ্টা করবো। অ্যাকচুয়ালি রাইস মিল হাট আমাদের বাড়ি থেকে না করেও চোদ্দো পনেরো কিলোমিটার দূরে হবে। তো অ্যাকচুয়ালি আজকে তোমাদের দেখাবো যে রাইস মিলের সবজি বাজারটা, ঠিক আছে, সবজি বাজারটা কতটা বড়, এখানে কি কি সবজি উঠেছে, আর শীতকালে অ্যাকচুয়ালি কি কি সবজি ওঠে, ঠিক আছে, সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো।
তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের সবজি। তবে শীতের সময় যে সমস্ত সবজিগুলো সবচেয়ে বেশি পাওয়া যায় সেগুলো হলো বাঁধাকপি, ফুলকপি, টমেটো, পালং শাক, মূলা শাক, ধনে পাতা, এই সমস্ত জিনিসগুলো সবচেয়ে বেশি পাওয়া যায়। কারণ আর দামও বেশি, কারণ শীতের শুরুতে দাম একটু বেশি থাকে, সবাই একটু বেশি করে কেনে বলে দামটা একটু বেশি থাকে। তবে যখন এক থেকে দেড় মাস অতিক্রম হয়ে যায় তখন কিন্তু দামটা অনেকটাই কমে যায়, ঠিক আছে, তখন আমরা অত বেশি কিনি না। তবে শীতের সময় এই সমস্ত সবজিগুলো আপনি বেশি পাবেন, কারণ এগুলোই সবচেয়ে বেশি চাষ হয়, ঠিক আছে। আর অন্যান্য সময় কিন্তু চাষ হয় কিন্তু কম হয়।
পেয়ারা হবে, পেয়ারা হবে, মনের মতো পেয়ারা হবে,
লাগাও লাগাও মোড়ের মতো পেয়ারা।
মনের মতো পেয়ারা, ডাসা ডাসা পেয়ারা হবে, ডাসা ডাসা পেয়ারা হবে।
আচ্ছা,
হ্যাঁ, খালি লবণের বাজার, এদিকে লবণের বাজার, লবণ চালু, লবণ চালু, এই যে জল সিঙ্গারা,
তো আপনারা দেখতে পেলেন, শুনতে পেলেন দাদারা কি সুন্দরভাবে নিজের মালপত্রগুলো বেচাকেনা করছেন। তো এইভাবে একটা জোশ থাকা দরকার, ঠিক আছে। জোশ না থাকলে কিন্তু কোনো কিছু বেচা কেনা করা যায় না, একটা এনার্জি থাকে না। তো ঠিক আছে, যে কোনো আপনি সবজি কাঁচামাল বেচেন না কেন, একটা মনের মধ্যে জোশ থাকা উচিত, ঠিক আছে। সেই জন্য আপনার বেচাকেনাটা লাঘব আপনি হতে পারবেন। এখানে বেগুন, মূলা অনেক ধরনের সবজি আছে। তো এই লোকটা হয়তো কিছু বলতে চাইছে, এটা শুনি।
হ্যাঁ, আসুন সবাই হাটে আসুন, বেগুনের দাম কমে গেছে, তিরিশ টাকা কিলো। হ্যাঁ, তিরিশ টাকা কিলো বেগুন, তিরিশ টাকা কিলো। হ্যাঁ, কাটা লাগা কাটা লাগা বেগুন, তিরিশ টাকা কিলো, তিরিশ টাকা কিলো, হাটের সেরা বেগুন। হ্যাঁ, সবাই পাবে, সময় থাকতে আসতে হবে। তিরিশ টাকা কিলো, তিরিশ টাকা কিলো।
আপনারা পরিষ্কার শুনতেই পেলেন যে বাঁচাও সাধুবাবু বলে নিজের বাঁধাকপি, ফুলকপি এ সমস্ত সবজিগুলো বেচছেন। তো মনের মধ্যে একটা জোশ থাকা দরকার, ঠিক আছে। আপনি যে ধরনের সবজি বেচেন না কেন, মনে একটা আনন্দ থাকলে, জোশ থাকলে অবশ্যই সেই জিনিসটার প্রতি আপনি প্রকাশ করতে পারবেন। তো এই মুহূর্তে বিভিন্ন রকম সবজি হিসাবে এখানে বাঁধাকপি থাকছে, বাঁধাকপি, ফুলকপি, হ্যাঁ, এই সমস্ত বাজারগুলোই কিন্তু এখন শীতকালে একটু বেশি করা হয়ে থাকে, ঠিক আছে। আমরা আর খেতেও ভালো, নতুন নতুন বলে স্বাদও বেশি, ঠিক আছে। সেই জন্য আমরা সবচেয়ে বেশি আমদানি রপ্তানি সবজিগুলো বেশি করা হয়, আর বাজারজাত করা হয়, আমরা এগুলো বেশি কিনি, ঠিক আছে। তো বাজারজাত হিসাবে এখানে প্রথমে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কিলো হিসেবে আপনি পাবেন ফুলকপি, বাঁধাকপি, ঠিক আছে। আর এগুলো খেতে অনেকটাই ভালো, নতুন নতুন মাছ মাংস দিয়ে ও হ যা টেস্ট লাগে না, আপনি হয়তো খেয়েছেন আর অবশ্যই খাবেন। আর এখানে আলু থাকছে, নতুন আলু, নতুন আলুর দাম বেশি, হ্যাঁ, পুরাতন আলুর চেয়ে নতুন আলুর একটু দাম বেশি।
তবে আমরা এগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, নিত্য প্রয়োজনীয় কাঁচামাল, এগুলো আমাদের লাগে জীবনে অপরিহার্য। আমাদের খেতে হলে, বাঁচতে হলে, পড়তে হলে এই সমস্ত জিনিসগুলো আমাদের লাগবেই, তাই না? তো এই সমস্ত জিনিসগুলো আপনি রাইস মিল হাটে অনায়াসে পেয়ে যাবেন। রাইসমিলহাট একটা বাবু, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের মালদা জেলার হবিবপুর ব্লকের অন্তর্গত, একবারে ব্লকের পাশেই এই হাটটা বসছে, ঠিক আছে? এখানে বিভিন্ন রকমের পেঁয়াজ, রসুন এই সমস্ত জিনিসগুলো রয়েছে। আর রসুনের দাম কিন্তু একটু হাইফাই, চারশো টাকা কিলো মাইরি। হ্যাঁ, পেঁয়াজের দাম কম, আর আপনার আদার দাম কম, কিন্তু রসুনের দাম একটু হাইফাই থাকে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন মহিলাও কিন্তু সবজি বেচছে, ঠিক আছে? হ্যাঁ, সচরাচর ছেলেরা আমরা বেশি দেখতে পাই, কিন্তু এখানে মহিলাও সবজি বেচছে। আর এই আর মহিলা হোক বা পুরুষ হোক, বেচা কেনা তো করতে হবে, ঠিক আছে? আপনি যদি পারেন তো অবশ্যই করতে পারবেন, সে মহিলা হোক বা পুরুষই হোক। তো এখানে মহিলা বিভিন্ন রকম সবজি বেচছেন, দেখে সত্যিই ভালো লাগলো আমাকে।
আলু কত? আলু আলু
আলু পঁয়ত্রিশ, আলু পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা, তিন কিলো একশো, তিন কিলো একশো।
তো এরপরে আপনাদের সরাসরি নিয়ে চলে যাবো বা ফলের দোকানে। এখানে ফল হিসাবে আপনার কলা থাকছে, আপেল থাকছে, আঙুর থাকছে, হ্যাঁ এখানে কমলা লেবু থাকছে, বিভিন্ন রকমের চেরি ফল থাকছে এখানে। এই সমস্ত জিনিসগুলো আপনি কিন্তু শীতকালে একটু বেশি পাবেন। হ্যাঁ, আর কমলা লেবুটা পাবেন আপনি শীতকালে। কলা এখন কিন্তু একটু রেট বেশি, আর নবান্ন টাইম চলছে, এই জন্যে কলার একটু চাহিদা বেশি, এই জন্য। আর অ্যাকচুয়ালি কলা এই সময় পচেও কম, সেই জন্য কলার একটু দামও বেশি। আর নবান্নের সিজন চলছে, নবান্নের বাজার চলছে। হ্যাঁ, আমাদের একটা এটা একটা বারো মাসে তেরো পার্বণের মধ্যে একটা পড়বে নবান্ন উৎসব। তো এখানে এই জন্য ভিড়টা বেশি ছিল। আর বিভিন্ন রকমের ফল আপনারা দেখতে পাচ্ছেন এখানে, আপেল, থরে থরে আপেল, কমলা লেবু, হ্যাঁ বিভিন্ন রকমের আলু রয়েছে এখানে, কলা তো রয়েছেই। তারপরে আপনাদেরকে একটু নিয়ে যাই মিষ্টির দোকানে। এখানে লাল মিষ্টি, সাদা মিষ্টি, গজা, জিলাপি, হ্যাঁ রসগোল্লা, সব ধরনের এখানে আপনি মিষ্টি আপনি দেখতেই পাচ্ছেন। কারণ নবান্ন উৎসব চলছে যার, এখন একটু চাহিদা বেশি। হ্যাঁ, সবাই একটু নিমন্ত্রণ পড়েছে, সবার একটু আনন্দ উৎসব করবে, কুটুম বাড়ি যাবে, এই জন্য এই সমস্ত জিনিসগুলো এখন একটু বেশি বেশি করেই ওঠানো হয়েছে এই হাটের মধ্যে।
আর এটা কি নিয়ে যাচ্ছে ওরা, এ কি অবস্থা! হ্যাঁ, চারটা লোক একটা খাটকে কাঁধে নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, সত্যি দূর থেকে মনে হচ্ছিল না তারা এটা নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে কেউ মারা টারা গেছে। হ্যাঁ, চারজন লোক কাঁধে করে এই খাটের মাধ্যমে নিয়ে যাচ্ছে। আমি কিন্তু প্রথমে বুঝতে পারিনি, তারপর যখন কাছে গিয়ে দেখি না, তারা এটা কিনেছে, দোকান থেকে কিনেছে। হ্যাঁ, সেখান থেকে কিনে থেকে কিনে বাড়ি নিয়ে দিকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো চারজন লোক অবশ্যই লাগবে। ভিডিওটাকে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিবে। তো চলো, দেখা হচ্ছে অন্য একটা ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকো।